হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসকে দেবাদিদেবের শিবের মাস বলে মনে করা হয়। পুণ্যার্থীরা শ্রাবণের প্রতি সোমবার শিবের জন্য ব্রত পালন করেন। সাধারণত মাসভর চলে নানা ধর্মীয় রীতি পালন। মন্দির ছাড়াও বাড়িতে বাড়িতেও পুজো হয় মহাদেবের। দেশের ভিন্ন প্রান্তে ভোলে বাবার মাথায় জল ঢালতে ভক্তদের সমাগম হয়। বছরের এই সময়টাতে শিবকে সন্তুষ্ট করতে ভক্তেরা কোনো ত্রুটি রাখেন না। উপবাস করে শিবের মাথায় গঙ্গাজল বা দুধ জল ঢালেন শিবের ভক্তরা। বিশ্বাস করা হয় এই মাসে ভক্তি মনে দেবাদিদেবকে ডাকলে তিনি তুষ্ট হন ও মনোবাঞ্ছা পূরণ করেন। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায় বলেই শিবের আরেক নাম নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তনদুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এইভাবেই সৃষ্টির রক্ষা করেছিলেন মহাদেব, তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তা বলা হয়। শ্রাবণ মাসে পুজোর কিছু নিয়ম। শ্রাবণ মাসের সোমবার উপবাস করে শিবের পুজো করা ভালো। উপবাস না করতে পারলেও এদিন নিরামিষ খেতে হয়। ভক্তিমনে মহাদেবের পায়ে ফুল বেলপাতা অর্পণ করে আরতি করলে জীবনে কোনো রকম বিপদ আপদ আসে না। শ্রাবণ শব্দের উৎস হয়েছে শ্রবণ থেকে, তাই এই সময়কাল শুভ কথা শোনার মাস। স্নান করে শিবস্তোত্র পাঠ করলে তা অত্যন্ত শুভ। যারা রুদ্রাক্ষ ধারণ করতে চান শ্রাবণ মাস তাদের জন্য সবচেয়ে ভালো সময়।